আসসালামু আলাইকুম। একজন ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার হিসেবে মানবিক ও বিভাগ পরিবর্তনে তার কতগুলো ইউনিভার্সিটিতে সুযোগ রয়েছে, মেইনলি আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তুমি কতগুলো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। দেখো, তুমি যদি ফার্স্ট টাইমার হও তাহলে তুমি বিভাগ পরিবর্তন করে অবশ্যই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। আর অবশ্যই অবশ্যই তুমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবা একজন বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী। আর আর্টসের তুমি তো অবশ্যই তোমার জন্য ইউনিট তো রয়েছে এবং বাকি ইউনিটগুলোতে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। তাহলে দেখো, ফার্স্ট টাইমের কাহিনীগুলো শেষ। মেইনলি প্রথম বর্ষে ফার্স্ট টাইমারদের নিয়ে এত ঝামেলা হয় না, ঝামেলাটা হয় হলো সেকেন্ড টাইম এসে আর কি। তো কি হয়েছে, যারা সায়েন্সের স্টুডেন্ট ছিল তারা প্রথমবার সায়েন্সের প্রিপারেশন নিয়ে কোথাও চান্স পায় নাই। তারা কি করে এখন বিভাগ পরিবর্তন করে। তারা বিভাগ পরিবর্তন করে ভাবে যে আচ্ছা আমি কয়টা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবো। অথবা যারা ফার্স্ট টাইমার রয়েছে তারা মনে করে যে না, আমার তো সায়েন্স প্রিপারেশন ভালো না, আমার কি করা উচিত, বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নেওয়া উচিত। তো আমি কয়টা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবো, এটা যদি আমি জানি তাহলে আমি প্রিপারেশনটা আরো অনেক ভালোভাবে নিতে পারবো, মোটিভেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে। তো তাদের জন্যই আজকের এই আমাদের ভিডিও। তুমি ফার্স্ট টাইমার হিসেবে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা, আর্টসেরও দিতে পারবা, সায়েন্সেরও দিতে পারবা। তুমি সায়েন্স থেকে বিভাগ পরিবর্তনের প্রিপারেশন নিয়েও ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তারপরে যদি আমি আসি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি বিভাগ পরিবর্তন করে অথবা মানবিকের হয়ে পরীক্ষা দিতে পারবা। কোনগুলো থেকে মানবিকের হয়ে পরীক্ষা দিতে পারবা? তুমি বিতে দিতে পারবা, সিতে দিতে পারবা, ব্যবসায়ী অনুষদে দিতে পারবা, আইবিএ তে দিতে পারবা। তারপরে তুমি আর কোনটা দিতে পারবা, C1 যেটা রয়েছে, তেমন একটা কেউ দেয় না, তুমি চাইলে দিতে পারবা। তাহলে তুমি কিন্তু এতগুলো ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো, বিতে দিতে পারতেছো, সিতে দিতে পারতেছো, তারপরে C1 এ, ই, I, B A. যদিও দুঃখজনকভাবে আর জাবিতে আর কি ইংলিশে যদি তোমার মার্কটা অনেক বেশি কম থাকে তাহলে তুমি অনেকগুলো ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা না। এই নিয়ে কিন্তু আমাদের ভিডিও রয়েছে, তুমি চাইলে দেখে নিতে পারো। দেখো, তাহলে তোমার একজন বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী হিসেবে, তাহলে তুমি B, C, C1, E, I, B A সবগুলোতে দিতে পারবা। আর বিজ্ঞানের শিক্ষার্থী হিসেবে তুমি কোনগুলোতে দিতে পারবা? এ আর ডি, এই দুটোতে তুমি বিজ্ঞানের শিক্ষার্থী হিসেবে দিতে পারবা, কোনো সমস্যা নাই। আর এগুলোতে সবাই দিতে পারবে। তারপরে আমি যদি বলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো যে ইউনিট বিভাগ পরিবর্তনের জন্য, সেই দুইটা ইউনিট হলো সি প্লাস ডি। অনেকেই না, এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে শুরু হয়ে গেছে এমন যে বি ইউনিট মানে আমরা মনে করি কি, বি ইউনিট মানে আমরা মনে করি যে এটা হলো কি মানবিকের ইউনিট। ভাই এমন কিন্তু না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ডি দুইটাই মানবিকের ইউনিট, তারপরে এখানে বি সি দুইটাই কিন্তু মানবিকের ইউনিট। দেখো এই বিতে কিন্তু তেমন একটা সাবজেক্ট ভালো নাই, বিতে জাস্ট একটা টপ লেভেলের সাবজেক্ট রয়েছে, সেটা হলো কি, সেটা ইংলিশ, সেটা হলো ইংলিশ রয়েছে, আর বাকি অন্যান্য রয়েছে history, Islamic history, Bangladesh studies, Bangla, এই বিষয়গুলো রয়েছে। বাট ডিতে কিন্তু টপ লেভেলের সাবজেক্ট। অনেক স্টুডেন্ট ভুল করে ডিতে আবেদনই করে না, তারা মনে করে এটাতে আর কি সাবজেক্ট আছে, এটা আবার কি হতে পারে, বাট ওই সম্পর্কে ভালো দেখে না। অনেকে বলে তুমি বিতে পরীক্ষা দাও না, এখানে তো অনেক ভালো করছো, ডিতে তুমি চান্স পাইতে তো? বলছে ভাই আমি ডি সম্পর্কে জানতাম না, মানে কি একটা অবস্থা, ডি সম্পর্কে জানতো না। তো ডিতে কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। ডিতে কিন্তু সব টপ লেভেলের সাবজেক্ট রয়েছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ডিতে আমাদের ইকো রয়েছে, ডিতে আমাদের ল রয়েছে, ডিতে আমাদের পিএস রয়েছে, ডিতে আমাদের আইআর রয়েছে, তারপর ডিতে আমাদের সোশিওলজি রয়েছে। সবকিছু আমাদের কিন্তু ডি ইউনিটে রয়েছে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আর এগুলোর জন্য প্রিপারেশন নেওয়ার জন্য আমি বলবো, তুমি যদি বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী হয়ে থাকো, সবগুলো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নাও, তাহলে তুমি বাংলা, ইংরেজি, জিকে তিনটার প্রিপারেশনের পাশাপাশি আইকিউ এবং ম্যাথের প্রিপারেশন নেবা। এই পাঁচটা প্রিপারেশন নিলে দেশের সবগুলো ইউনিভার্সিটি তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। এই ডি ইউনিট যেটা, ডি ইউনিটে কিন্তু আলাদা করে কি রয়েছে তোমাদের আইকিউ রয়েছে। আবার জাহাঙ্গীরনগরের বি ইউনিট যেটা, সেখানে কিন্তু তোমার আলাদা করে আবার ম্যাথ রয়েছে। তো বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমার খেয়াল রাখতে হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তো দেখো, তারপরে যদি আমি আসি রাজশাহীর দিকে, এই যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতেও তুমি কিন্তু মানবিক এবং বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবা। এখানকার মানবিকের ইউনিট কিন্তু আবার এ ইউনিটে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। তারপরে বিতে রয়েছে বাণিজ্য, অবাণিজ্য, এখানে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। একজন বিজ্ঞান বা বিভাগ পরিবর্তন বা যে ইউনিটের হও না কেন, এখানে তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবা। আর রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ইউনিট, এখানে কিন্তু অনেকগুলো ভালো ভালো সাবজেক্ট রয়েছে। তো অবশ্যই কিন্তু এগুলোতে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। তাহলে ভাই যারা মনে করতেছো যে আমি ভাই সেকেন্ড টাইমার, আমি তারপরে এক সেকেন্ড টাইমার একজন বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী, আমি আর কয়টা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে পারবো, দেখছো তুমি কিন্তু সবগুলোতেই দিতে পারতেছো। জাস্ট তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, সেকেন্ড টাইমার, এবং তুমি যদি বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী হও, অর্থাৎ মানবিক না, তাহলে তুমি কয়টা দিতে পারবা না, ডি ইউনিট আর GST দিতে পারবে না, কারণ GST তে বিভাগ পরিবর্তন নাই, GST তে বিভাগ পরিবর্তন নাই। আর তুমি যদি জাস্ট মানবিকের হও, তাহলে তুমি শুধু ঢাবি বাদ দিয়ে সবগুলোতেই ভর্তি পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ ঢাবি বাদে দেশের সবগুলো ইউনিভার্সিটিতেই বর্তমানে সেকেন্ড টাইম রয়েছে। যদিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম যেটা রয়েছে, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম হয়ে তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে তুমি যদি পরীক্ষা দিতে চাও আর কি, তাহলে তোমার 5 মার্ক তারা কেটে নেবে। আমরা এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, দেখা যাক আর কি এটা কি কমানো যায় কিনা। আচ্ছা, এই যে ব্যাপারটা, তাহলে তুমি বিষয়টা বুঝতে পারছো। তুমি যদি মানবিকের শিক্ষার্থী হও একজন সেকেন্ড টাইমার, তাহলে তুমি ডিইউ বাদ দিয়ে সবগুলো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। আর তুমি যদি মানবিক বিভাগ পরিবর্তন হয়ে থাকো, মানে সায়েন্সের হয়ে থাকো আর কি, তাহলে তুমি জাস্ট GST তে দিতে পারবে না, কারণ GST তে বিভাগ পরিবর্তন নাই। GST তে তুমি যদি সাবজেক্ট পেতে চাও তাহলে তোমার কি করতে হবে ভাইয়া, তুমি যদি GST তে সাবজেক্ট পেতে চাও তাহলে তোমাকে যে ইউনিটে তুমি আসো, মানে তুমি যদি বিজ্ঞানে থাকো তাহলে বিজ্ঞানের ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে, মানবিকের ইউনিটে থাকলে মানবিকের ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে, তারপরে ব্যবসায়ী থাকলে ব্যবসায়ী দিয়ে তুমি সাবজেক্ট চেঞ্জ করতে পারবা। ভাই আমি প্রিপারেশন নিতে পারতেছি না সায়েন্সের, এই জন্য আমি কিসের প্রিপারেশন নিছি, এই জন্য আমি প্রিপারেশন নিছি হইলো আমার বিভাগ পরিবর্তন। তো আমি যদি সায়েন্সেরই ভর্তি পরীক্ষা দিই তাহলে আমি সায়েন্সের সাবজেক্ট বাদ দিয়ে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট কেন নিব ভাই? আচ্ছা যাই হোক, তারপরে আমি যদি BUP র কথা বলি, BUP তে যে কয়টা ইয়ে রয়েছে, বিভাগ রয়েছে, আমি যদি একটু লিখি FST, FASS, FSSS, আর একটা হলো আমাদের FBS। ভাই এই যে জাস্ট তোমার এই যে দেখো জাস্ট FST, এই FST এটা শুধু বিজ্ঞানীদের, বিজ্ঞান মানে বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। এই FST বাদ দিয়ে তুমি কিন্তু সবগুলোতেই ভর্তি পরীক্ষা দিতে পারবা। FASS, FSSS, FBS সবগুলোতেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। একজন মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী হিসেবে সবগুলোতেই তুমি কি করতে পারবা, ভর্তি পরীক্ষা দিতে পারবা। FASS, তারপরে FSSS, FBS। BUP পরীক্ষা কিন্তু কিছুদিন পর শুরু হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদের এক্সাম ব্যাচ রয়েছে, ক্র্যাশ কোর্স রয়েছে, ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা ওটা আমি পরে বলতেছি, সমস্যা নাই। তো দেখো BUP তোমার জন্য কতগুলো সুযোগ রাখছে ভাই, কতগুলো সুযোগ রাখছে। FST, FASS, তারপরে FSSS, triple S এইটা, তারপরে হলো FBS, অনেকগুলো ইউনিট কিন্তু তোমার রয়েছে। দুঃখজনকভাবে এখানে কিন্তু আবার মিলিটারি কোটা রয়েছে। এখানে মিলিটারি কোটা হলো আমাদের 27%, তারপরে হলো আমাদের মুক্তিযুদ্ধ কোটা যেটা ফ্রিডম ফাইটার, এটা 2%, আর ট্রাইব যেটা বা উপজাতি যেটা সেটা হলো আমাদের 1% রয়েছে। আচ্ছা যাই হোক এটা। তারপরে আসছে GST। GST তুমি অবশ্যই অবশ্যই দিতে পারো, প্রায় 4500 প্লাস কিন্তু সিট রয়েছে তোমার এই যে GST তে, এটা কিন্তু তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আর GST তে কিন্তু তুমি বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী হয়ে পরীক্ষা দিতে পারবে না, তোমার কিন্তু তুমি যে বিভাগে রয়েছো সেই বিভাগের শিক্ষার্থী হয়ে ভর্তি পরীক্ষাটা তোমার দিতে হবে অবশ্যই অবশ্যই। তাহলে তোমার কিন্তু অনেকগুলো সুযোগ রয়েছে ভাই, অনেক অনেকগুলো সুযোগ রয়েছে। জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো, রাজশাহীতে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো, চট্টগ্রামে দিতে পারতেছো। চট্টগ্রামের দুইটা বড় বড় ইউনিট B+D, তারপরে B1, D1, তারপরে C, এগুলোতে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। তার মানে তোমার কিন্তু প্রচুর সিট সংখ্যা রয়েছে। আচ্ছা তো দেখো আমি যদি তোমাদের একটু হেল্প করতে চাই, সেটা হলো আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি, বিশেষ করে নতুন যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আমরা কথাগুলো বলি, তোমরা পুরাতন যারা তারা চাইলে স্কিপ করতে পারো, তোমাদের ভিডিও এই পর্যন্ত শেষ। দেখো এটা কি আমাদের, এটি হলো 10টা ফ্রি বেসিক ক্লাস। এই 10টা ফ্রি বেসিক ক্লাস কাদের জন্য? যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবে যে ভাই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, আমাকে ক্লাসগুলো দিয়ে দেন, তাকে আমরা এই ফ্রি ক্লাসগুলো দিয়ে দেবো। এই ক্লাসগুলো করলে তোমার ইংলিশের বেসিক যেটা, এটা অনেক স্ট্রং হবে, অনেক স্ট্রং হবে ইংরেজির বেসিকটা। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো, ক্লাসগুলো করলেই বুঝতে পারবা। আর আমাদের তিনটা কোর্স রয়েছে, আমি প্রথমে দুইটার কথা বলি, একটা হলো আমাদের ফার্স্ট টাইমের ফাউন্ডেশন, আর একটা হলো আমাদের সেকেন্ড টাইমের ফাউন্ডেশন। এই দুইটা কোর্সে তুমি যদি ভর্তি হও তাহলে 24-25 সেশনের যতগুলো অ্যাডমিশন রয়েছে সবগুলো অ্যাডমিশনে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবে, একদম ফ্রি অ্যাক্সেস এগুলোতে ভর্তি হয়ে গেলে। তারপর দেখো তুমি যদি BUP র জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে তুমি BUP ক্র্যাশ কোর্স যেটা রয়েছে এটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারো। তারপরে দেখো আমাদের আরো দুইটা কোর্স যেটা রয়েছে, আমি যেটা সম্পর্কে বললাম তোমারে, তুমি তোমার সিটটা ইনশিওর করার জন্য এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি ক্যাশ ইন বা সেন্ড মানি করে আমাদেরকে নক দিতে পারো যে ভাই আমি ক্যাশ ইন বা সেন্ড মানি করছি, করে আপনাকে নক দিলাম, আমাকে ব্যাচে অ্যাড করে নেন। অথবা আমি বলবো যে তুমি কি করবা, তুমি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবা, নক দিয়ে বলবো যে ভাইয়া আপনাদের নাকি BUP এক্সাম ব্যাচ আছে, একটু রুটিনটা দেন দেখি, আপনার নাকি ক্র্যাশ কোর্স রয়েছে একটু রুটিনটা দেন দেখি, আপনার নাকি ফাউন্ডেশন কোর্স রয়েছে রুটিনটা দেখি, আপনারা কিভাবে কার্যক্রম চালান। দেখেন ভাই আমরা কিসের জন্য সেরা, আমরা নিজেদেরকে সেরা বলবো। আমাদের মেন্টর প্যানেল রয়েছে অনেক একটা স্ট্রং, আমরা সবসময় আপনাদেরকে মেন্টরিং সুযোগ সুবিধা দিচ্ছি, প্রশ্ন করতেছেন আমরা সেটার উত্তর দিয়ে দিচ্ছি, তারপরে হইলো আমাদের ক্লাস নেওয়া হচ্ছে নিয়মিত, ক্লাস কোনো নির্দিষ্ট আমরা কয়টা ক্লাস দিয়ে শেষ করে দিই না, যতগুলো ক্লাস লাগবে আমরা সবগুলো নিতেই থাকি। ফাউন্ডেশনে তো এক ক্লাস 3 থেকে 4 বারের মতো পেয়ে যাবে, অনেকগুলো ক্লাস পাবে তারা। তো তারপরে ব্যাপারটা হয়েছে কি, আমাদের যে ক্লাসগুলো হচ্ছে 5টা ক্লাস হয়ে যাওয়ার পর আমরা আলাদা করে একটা এক্সাম নেব, মেমোরাইজিং এক্সাম আলাদা চলতে থাকবে, যে বিষয়গুলো মুখস্থ করার মতো এটা আমরা আলাদা এক্সাম নেব। তারপরে BUP আমাদের কালকে থেকে শুরু হয়ে যাবে আর কি 15 তারিখ থেকে। তো আমরা কি নিব ওখানে, আমাদের আবার BUP এক্সাম ব্যাচ, মানে BUP স্টাইলে আমরা আবার ওখানে পরীক্ষা নিব। মানে পর্যায়ক্রমিকভাবে চলতেই থাকবে ভাই, ফাউন্ডেশন কোর্সের যেগুলো আমি কথা বললাম সেগুলো পর্যায়ক্রমিকভাবে আমাদের চলতেই থাকবে। তো আমি যদি তোমাদের একটু কথা বলি, এই যে দেখো রুটিনটা এখানে দেওয়া রয়েছে, দেখতে পারলে দেখে নিও, না পারলে তুমি হোয়াটসঅ্যাপে নক দিও, তাহলে রুটিনটা সম্পর্কে ডিটেলস জানতে পারবা। এই যে রুটিনটা দেখো, এখানে বাংলা, ইংরেজি, জিকে, তোমার যে যে ক্লাস প্রয়োজন BUP র জন্য সবকিছু এখানে ইনক্লুড করা হয়েছে, সবকিছু এখানে কি করা হয়েছে, ইনক্লুড করা হয়েছে। তারপর দেখো এই যে নিচে এক্সাম ব্যাচ দেওয়া আছে, এই এক্সাম ব্যাচ যারা ক্র্যাশ কোর্সে ভর্তি হবে তাদের জন্য কিন্তু এক্সাম ব্যাচ এটা সম্পূর্ণ ফ্রি। আর কেউ যদি মনে করে যে না ভাই আমি জাস্ট এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই, তাহলে তার জন্য কিন্তু জাস্ট এক্সাম ব্যাচ যেটা সেটাই রয়েছে। তারপরে আমাদের ইংলিশ কোর্সও রয়েছে, ইংলিশ কোর্সে তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো তোমার যদি মনে হয় যে আমার অনেক বেশি দুর্বলতা রয়েছে। আর যদি মনে করো যে না ভাইয়া আমি আপনাদের সাথে থেকে একবার অ্যাডমিশনের শেষ পর্যন্ত যেতে চাই, তাহলে আমি বলবো ফাউন্ডেশন কোর্সে তুমি ভর্তি হয়ে যাও। তো এক্সাম ব্যাচের রুটিনটা দেখতে পারো, এই যে এটা দেখতে পাচ্ছ কিনা আমি সঠিক জানি না, তুমি ইয়ে থেকে দেখে নিও, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিও, তাহলে তোমাকে রুটিনটা দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তো দেখো এখানে কোর্সগুলো দেওয়া রয়েছে, এই সম্পর্কে জেনে নিতে পারো তুমি। তারপর আমি যে তোমাদের মেন্টর প্যানেলের কথা বলি, আমাদের মেন্টর প্যানেলে ভাই সবগুলো ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে, সবগুলো ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে, মানে টপ যে ইউনিভার্সিটিগুলো আর কি, সেটা সবগুলো ইউনিভার্সিটি নিলে তো আমাদের একেবারে বিশাল বড় হয়ে যাবে। এতটা আমরা এখনো বড় হই নাই, আস্তে আস্তে হচ্ছে ইনশাল্লাহ, আপনাদের নিয়ে আমরা বড় হব। তো মেন্টর প্যানেল, আচ্ছা মেন্টর প্যানেল আসতেছে না, আমি এমনিতেই বলি। দেখো আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে রয়েছে আমাদের, আচ্ছা চলে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের রয়েছে দিনা আপু, যেনার ম্যারিট হলো 17তম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উনি হিস্ট্রি ডিপার্টমেন্টে রয়েছে। পৃথা আপু 210তম, ঢাকা ইউনিভার্সিটিতে রয়েছে। জারিন তাসনিম আপু এখানে কততম, 27তম, উনি রাজশাহী ইউনিভার্সিটি IBA তে রয়েছে। এনারা কিন্তু BUP তেও চান্স পায়, আমাদের ব্যাচের অনেক স্টুডেন্ট BUP তে চান্স পাইছে ভাই, কেউ BUP তেও পাইছে, কেউ জাবিতে পাইছে। সে কি BUP তে থাকবে না? সে জাবিতে চলে আসবে, জাবিতে আসবে না? অবশ্যই আসবে। তো তারা জাবিতে চলে আসে। BUP জাস্ট একটা কি করে রাখা হয়, ধরে রাখা হয় যে হ্যাঁ আমি পাইছি। তুমি আমাদের সাকসেস লিস্টে দেখতে পারো, আমাদের সাকসেস লিস্টে দেখতে নিতে পারো। সাকসেস লিস্টে আমরা জাস্ট তাদেরকে অ্যাড করছি যারা আমাদেরকে বলছে ভাই আমরা চান্স পাইছি এরকম। আচ্ছা থাক, অতিরিক্ত কথা না বলি, আমাদের ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। ফ্রি ব্যাচে জয়েন হয়ে গেলে তুমি এই সাজেশনমূলক ভিডিও যেগুলো রয়েছে সেগুলো ফ্রি লিঙ্ক পেয়ে যাবা, তারপরে আমাদের লাইভ ক্লাসগুলোর লিঙ্ক পেয়ে যাবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো দেখো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, নক দিয়ে তোমার যে কোনো সমস্যা তুমি সেটা সমাধান করে নিতে পারবা। এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা চাইলে তুমি একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর অবশেষে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে এখানকার যে ফ্রি ক্লাসগুলো রয়েছে এই ক্লাসগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এই পর্যন্ত মেইনলি আমার আলোচনা ছিল। আমি ছিলাম রাকিবুল ইসলাম, WE LEARN Admission Care থেকে। আসসালামু আলাইকুম।